তুমি আর আমি চাইলেই আর আমরা হতে পারবো না। তোমার খোলা চুলের সাজ আমার জন্য হবে না, দিনের কর্মব্যস্ততা আমার তোমার জন্য হবে না। সারাদিন ক্লান্ত হয়ে গেলেও কেউ আমাকে ফোন দেওয়ার খোঁজ নিতে চাইবে না, মনের কথাগুলো খুলে বলার একটা মানুষ হবে না। তুমিও সংসার করবে, সংসার জীবনে নানান আক্ষেপে হয়তো একটা সময় তুমি হাঁপিয়ে উঠবে। তোমার কর্মব্যস্ত স্বামীর কোটি টাকার ফাঁকেও কোথাও যেন একটা দীর্ঘ শ্বাস তোমার গলার কোণে এসে আটকে যাবে। আমিও নয়টা টু পাঁচটা অফিস করব, বাবা মার বাধ্যগত একজন সন্তান হয়ে যাব। সংসার সাজানোর জন্য অনেক কিছু হালকা হাসি দিয়ে মেনে নেব। যে আমি রাগ দেখানে তুমি ভয় পেয়ে যেতে, সে আমিও একটা সময় গিয়ে শান্ত হয়ে যাব। তুমিও আর কারো চোখের দিকে তাকিয়ে প্রশ্ন করতে পারবে না, কাউকে চাকরি হয় না বলে জেরা করতে পারবে না। কি করা উচিত, কি করব না, এগুলো ভেবে আমরা ক্লান্ত হতে হবে না। কোথাও বসে সংসারের প্ল্যান হবে না, সবার মতো করে আমরাও জীবন কাটাতে শুরু করব। আমাদের বিচ্ছেদে এই শহরের কোনো কিছুই থামবে না। আগের মতোই রিক্সাওয়ালা মামা হর্ন বাজিয়ে রিক্সা চালাবে, রেলগাড়ি তার নিজস্ব গতিতে চলবে। সকাল থেকে বিকেল, বিকেল থেকে রাত অবধি এই শহরের কোলাহল বাড়বে, কমবে, কোথাও কোথাও আমেজ হবে। কিন্তু আমরা আমাদের গল্প নিয়ে আলাদা হয়ে গেলাম। আমরা আলাদা থাকবো, আলাদাভাবে কেউকে কেউ না দেখে প্রশ্ন করব, কিন্তু উত্তর খুঁজে পাবো না। অথচ কথাই ছিল না এভাবে একটা জীবন কাটিয়ে দেব তোমাকে ছাড়া। আমাদের শেষ দেখার স্মৃতি আমি কখনোই বলবো না। তুমি ভুলে গিয়ে একটা আদর্শ স্ত্রী হয়ে যাবে, সবার মুখে তোমার সুনাম থাকবে, সবার কথাই তোমার গাল বেয়ে হাসি পড়বে, কিন্তু নিঃসঙ্গতায় তোমার চোখের কোণে অশ্রু জমে যাবে। হ্যাঁ, আমি খুব ভালো করে জানি সফল হয়ে গেলে মানুষ নাকি আর অতীত মনে করতে চায় না। তুমি একটা সফল গৃহিণী হয়েও কোথাও না কোথাও গিয়ে আমার জন্য ভাবতেই হবে, কারণ আমি বিশ্বাস করি আমার চেয়ে সুন্দর করে তোমাকে কেউ পড়তে পারত না। আমিও হয়তো ব্যস্ততায় অনেক কিছু ভুলে যাব, সংসারী হয়ে যাব। মাস শেষে মাইনে এনে ঘরের সর্দারের কাছে তুলে দেব, কিন্তু এগুলোর ফাঁক দিয়েও কোথাও গিয়ে যেন আমি একটু থমকে যাব, ভাবব, নিজেকে প্রশ্ন করব, এভাবেই কি চলার কথা ছিল? এক শহরের দুই গলিতে থেকে আমরা দুজন থেকে দুজন কয়েক হাজার বৎসরের জন্য আলাদা। দেখা হবে না, সাক্ষাৎ হবে না, একজনের জন্য আরেকজনের কোনো অনুভূতিও জমা হবে না।